কি খবর শান্ত বাহিনীরা, কি খবর এখন? আগে না খুব ফটর ফটর করছিলেন, প্রথম ম্যাচ ঠকছে তা কি হয়েছে, দ্বিতীয় ম্যাচ ঠিকই জিতবো আমরা। খুব না ফটর ফটর করছিলেন, এখন আর সিরিজটাই হাইরা বইছেন। এখন কি করবেন? এখন তো করার মতো কোনো ভাষাই নাই। আপনি তো কোনো ক্যাপ্টেনের কোনো যোগ্যতাই পাবেন না। আপনার তো ম্যাচটা শেষ করে আসার কথা ছিল, তাই না? যাই হোক, টপ রান করছেন, ভালো রান করছেন। একটা ম্যাচ রান কইরা নিজেকে বড় লোকে ভাববেন, তা তো কখনো হতে পারে না রে ভাই। অপেশাদারিত্ব নিয়ে যদি হচ্ছে আপনি ক্যাপ্টেন্সি নেন, খুব লাফালাফি করছিলেন। আপনারই তো বেতন সর্বোচ্চ বেশি, একটা ক্যাপ্টেনের বেতন একটা দলের সবচেয়ে বেশি। প্রত্যেক ম্যাচে তো আপনি হচ্ছে 2 লাখের উপর টাকা পান। টাকাগুলো কি বলদের গোয়া দিয়ে এসে এখন খারাপ কথা বলা লাগে মুখ দিয়া। এখন কি আমরা যে জনগণ, আমরা যে সাধারণ পাবলিকগুলো খেলা দেখি, আমরা হচ্ছে আমাদের এমবি খরচ করে টাকা নষ্ট করে খেলা দেখি, এটা তো আমাদের একটা আবেগ, তাই না? আমরা যে টাকার বিনিময়ে খেলা দেখতেছি না, না আমরা তো আপনাদের খেলা দেখতেছি, এখান থেকে আমাদের কোনো বেনিফিট আসতেছে? আমাদের তো কোনো বেনিফিট আসতেছে না। আমরা শুধু চাই আপনারা একটু জেতেন, জিতে হচ্ছে আমাদের জন্য একটু ভালো কিছু দেন, এইটা চাই। কিন্তু আপনারা তো তা চান না, আপনারা শুধু আমাদের আবেগ নিয়ে খেলা করেন। অপেশাদারিত্ব খেলা নিয়ে যদি হচ্ছে খেলেন, তাহলে তো বাংলাদেশ ক্রিকেট টিমকে নিষিদ্ধ করা দেওয়া দরকার। এখন তো সেই দাবি ওঠা দরকার, আপনাদেরকে নিষিদ্ধ করে দেওয়া দরকার। আমরা এত টাকা আপনাদের দিতে পারবো না। আমাদের জনগণের পেছন মেরে আপনারা টাকা নেবেন, আর হচ্ছে একটা ম্যাচ জিততে পারবেন না, আর আমরা আপনাদের সমানে খালি বেতন দেবো, তা তো কোনো হতে পারে না। এটা কখনো যোগ্যতার মধ্যেই পড়ে না আপনাদের। আপনারা শুধু হারবেন, আর হচ্ছে আপনারা হচ্ছে মন করা হচ্ছে এক্সকিউজ দিবেন, আর আমরা কখনো মানতেই পারবো না। এখন মুই কবাসাম কি, তোমারগুলো সবগুলো পেছন মারি দেওয়া হোক, আবালেরগুলোর দল, এগুলাকে বাংলাদেশে ঘুরিয়ে নিয়ে আসা হোক, এগুলাগুলো সবগুলো হচ্ছে খেলার থেকে বহিষ্কার করা হোক, আর বাংলাদেশ ক্রিকেট টিমকে নিষিদ্ধ করা হোক। যদি খেলা চলাই লাগে তাহলে সবগুলো নতুন করে গঠন করা লাগবে, বোর্ড প্রেসিডেন্ট থেকে শুরু করে একদম বোর্ডের সবগুলো কর্ণধারকে নতুন করে হচ্ছে গঠন করা লাগবে। আর হচ্ছে প্লেয়ারগুলো নতুন করে যাচাই বাছাই করতে হবে। বাংলাদেশের ব্যাটাররা এটা তো ভিক্ষা করে ভাত পাবে না, এমনি কি হচ্ছে বাইরের দেশে ফ্র্যাঞ্চাইজি লিগে এরা কোনো চান্স পায় না, শুধু বলাররা ছাড়া। বলাররা একটু ভালো করার জন্য হচ্ছে বাংলাদেশ টিম এত দূর পর্যন্ত আসতে পারছে, আমি বারবারই বলতেছি। না হলে তো বাংলাদেশের ব্যাটাররা কোন জায়গায় কোন ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে পারে, শুধু বলাররা ছাড়া। আর বলাররাই বাইরের দেশকে আমাদের দেশকে প্রমোট করতেছে। এদেরকে লজ্জা শরম হবে না, লজ্জা শরম বলে লাভ নেই। আমাদের জনগণ হলো এলা মিথ্যা আবেগ নিয়ে খেলা করে।